ভাই বিশ্বাস করেন, নাহিদ রানার এইরকম একটা দিন দেখার জন্য ওয়েট করেছিলাম, কবে সেই দিন আসবি। ফাইনালি সেই দিনটা দেখা হয়ে গেছে। এই যে ইউএইর বিপক্ষে চার ওভারে পঞ্চাশ রান দিয়ে দুই উইকেট নিছে, এখন কেমন লাগে নাহিদ রানাকে নিয়ে? এখন কি বলবেন? নাহিদ রানা যখন বাংলাদেশ ক্রিকেটে আসলো, প্রথম বিপিএলটা খেললো, একশো চল্লিশ, পঁয়তাল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ গতিতে রেগুলার বল করছে এবং ওই বিপিএল শেষে সবাই মানে আলোচনা করতেছিল স্পিড মিটার নষ্ট, এই জন্য এইরকম গতি দেখাইছে। হ্যাঁ, পরের বিপিএল এ সে আবার ওই রকম গতিতেই বোলিং করছে, ওই রকম গতিতেই বোলিং করছে, মানে তার গতিটা আসল ছিল। এই দুইটা বিপিএল, এই দুইটা বিপিএল এ মানে জঘন্য পারফরমেন্স করছে, না পাইছে উইকেট, রান কনসিড করছে ইচ্ছা মতো, তাও শুধুমাত্র তার গতির জন্য ডাইরেক্ট বাংলাদেশের টেস্ট দলে ডাকা হলো। ঠিক আছে ভাই, তার গতি আছে, ঠিক আছে, কোনো ভেরিয়েশন নাই নাই লাইন লেন্থ ঠিক নাই, তাও টেস্ট দলে ডাকা হয়েছে, ঠিক আছে। টেস্ট টেস্ট দলে যেহেতু মানে ব্যাটসম্যানরা মানে খুব একটা আগ্রাসী মনোভাব নিয়ে ব্যাটিং করে না, ওইখানে খেলুক, সমস্যা নাই, গতির দরকার আছে। তার লাইন লেন্থ ঠিক না থাকলেও দুই একটা বল ভালো করলে উইকেট পাওয়া যাইতে পারে, ওকে খেলুক, সমস্যা নাই। সেই ক্রিকেটারকে নিয়ে এমন মাতামাতি শুরু হলো ভাই, মানে এমন বালের প্যাচাল শুরু করলো যে এইরকম বলার, এইরকম গতির বলার মনে করেন পৃথিবীতে এই প্রথম আসছে, পৃথিবীতে এই প্রথম এরকম গতির একজন বলার আসছে ভাই। হ্যাঁ, এইরকম গতিতে পৃথিবীতে কেউই আর বল করেনি, কেউই বল করেনি, এইরকম মাতামাতি তাকে নিয়ে শুরু হয়ে গেছে। হ্যাঁ, তারপরে তাকে কি করলো, এই যে ধরেন ওয়ান ওয়ান ডেতে ডাকলো, তারপর ওয়ান ডে খেলালো, ঠিক আছে, ওয়ান ডেতে মোটামুটি ভালো পারফরমেন্স করছে, যেহেতু টেস্টে কয়েকটা ম্যাচ খেলা তার শেষ, ওইখান থেকে কিছুটা শিখছে, ওয়ান ডেতে ভালো করছে, ঠিক আছে, আপনি ওয়ান ডেতেও খেলান, ওয়ান ডেতেও তাকে খেলান, ওয়ান ডে টেস্ট দুইটা ফরম্যাট গেল। তারপর কি হলো, তাকে নিয়ে মানে তাকে নিয়ে মনে করেন মাতামাতি, মানে বালের মাতামাতি শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না, মানে পুরা এমন ভাবটা দেখানো হচ্ছে পুরা বিশ্ব অবাক, নাহিদ রানা পুরা বিশ্ব অবাক, বাংলাদেশে এটা কি বলার আছে, এইরকম একটা অবস্থা। তারপর তাকে তাকে টি টোয়েন্টি দলে যোগ করা হলো, কিন্তু অভিষেক করানো হয়নি। হ্যাঁ, এখন একজন বোলারকে আমরা পাইছি শুধুমাত্র গতি ছাড়া তার কিচ্ছু নাই, তাকে টেস্ট খেলাইলাম, কোনো পারফরমেন্স ছাড়া ভালো, ঠিক আছে, ওয়ান ডে খেলাইলাম, তাকে টি টোয়েন্টিতেও আনলাম, মানে তিনটা ফরম্যাট মানে তাকে খেলানোই লাগবে ভাই। এইরকম গতির বোলার ইন্ডিয়াতে, পাকিস্তানে, অস্ট্রেলিয়াতে হালি হালি পড়ে আছে ভাই, হালি হালি পড়ে আছে। উমরান মালিক দলে চান্স পায় না, আইপিএল দলে চান্স পায় না। হ্যাঁ, এরকম অনেক বোলার আছে, অথচ আমরা তাকে মানে মানে কি যে করতেছি ভাই, মানে এই জাতি মুসলমান না হলে তাকে পূজা করতো, এইরকম একটা অবস্থা তৈরি করে ফেলছে। তারপরে ধরেন তাকে এই যে ফাইনালি ইউএইর বিপক্ষে টি টোয়েন্টিতে অভিষেক করানো হলো, সেই ম্যাচটাতে কি করলো, চার ওভারে পঞ্চাশ রান দিচ্ছে, নো বল দিচ্ছে, ওয়াইড দিচ্ছে, মানে মানে ইউএইর এইরকম ব্যাটসম্যানরা, ইউএইর ব্যাটসম্যানরা নাহিদ রানাকে, যেই নাহিদ রানাকে সবাই মাথায় তুলে রাখছে যে বিশ্বমানের একজন বলার পাইছি, এইরকম গতি একদম মানে প্রতিপক্ষের স্টাম্প স্টাম্প উড়ায় ফেলবো, একদম প্রতিপক্ষের ব্যাটসম্যানদের বিসিটিসি কান্দে তুলে দিব, এইরকম একটা বোলার পাইছি, সেই বোলারকে ইউএইর মতো একটা দলের ব্যাটসম্যানরা মানে পঞ্চাশ রান নিয়ে ফেলতেছে, আরামসে খেলতেছে, বল দেখে শুনে ছক্কা মারতেছে, চার মারতেছে, এই বোলিং সে করতেছে। হ্যাঁ, তাকে নিয়ে আবার প্রশ্ন করা হয় আইপিএল এ কেন চান্স পায় না? আইপিএল এ এই জন্যই চান্স পায় না। একজন বোলার, একজন ইন্টারন্যাশনাল বোলার একটা জাতীয় দলে খেলতেছে, কোনো মানে কেউই তাকে আসলে মানে মানে সরাসরি মুখের উপর বলবে না যে সে খারাপ করতেছে বা খারাপ করবে, কেউই বলবে না। এবং এইটাই হয়। ধরেন যতবার আপনার পিএসএল এ দল পাওয়া নিয়ে আলোচনা হয়েছে, আইপিএল এ দল না পাওয়া নিয়ে আলোচনা হয়েছে, এখন অনেক বড় বড় ক্রিকেট বিশেষজ্ঞ বলছে তার পাওয়া উচিত ছিল, সে ভালো বোলিং করতেছে, সে সামনে মানে ভবিষ্যতে খুব বড় বড় ক্রিকেটার হবে, বড় বোলার হবে, এরকম সবাই বলছে। কিন্তু যারা বলতেছে তারাও ঠিকই জানে এবং অন্তরে এইটাই বিশ্বাস করে যে তার লাইন লেন্থ ঠিক নাই, হ্যাঁ তার লাইন লেন্থ ঠিক নাই, এখনই আইপিএল বা হ্যান ত্যান বিভিন্ন টুর্নামেন্টে তাকে সুযোগ দিলে সে রান কনসিড করবে, এটা স্বাভাবিক, এটা তারা নিজেরাও জানে। হ্যাঁ, যার জন্যই আইপিএল এ এরকম বোলার আসলে চান্স পায় না। আইপিএল এ যেই ধরনের ক্রিকেটটা হয়, যেভাবে মানে বোলারদেরকে অনেক দামি দামি বোলার সেখানে খেলতেছে, তাদেরকে বোলার মনেই করতেছে না ব্যাটসম্যানরা, ইচ্ছা মতো মারতেছে। সেইখানে নাহিদ রানা, সেখানে নাহিদ রানা এইরকম বোলিং দিয়ে টিকবে ওইখানে এই গতি দিয়ে। আইপিএল এ যে ব্যাটসম্যান গুলা খেলতেছে ওরা কি কোনোদিন এই গতির বোলার খেলেনি? এর থেকে বেশি গতির বোলার ওরা খেলছে ভাই, তাও তাদের ভেরিয়েশন আছে, এইরকম বোলারদের সে তারা খেলছে। সেখানে নাহিদ রানার গতি ছাড়া কিচ্ছু নাই, তো সে কেন আইপিএল এ চান্স পাবে? পিএসএল এ চান্স পাইছে কেন তাকে দলে মানে প্লে প্লেইং ইলেভেনে সুযোগ দেওয়া হয় না, বসে রাখছে কেন? এইটা নিয়ে প্রশ্ন, কেন তাকে সুযোগ দিবে? যে ফ্ল্যাট পিচ পাকিস্তানে যেভাবে রান হচ্ছে, এইরকম একজন বোলারকে পাইলে মানে ম্যাচ হারানোর জন্য এরকম একজন বোলার যথেষ্ট, যথেষ্ট। ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। মানে ভাই আমি মানে নাহিদ রানার উপর রাগ না, বা নাহিদ রানাকে ছোট করার আসলে ইচ্ছা নাই। সমস্যাটা হচ্ছে Bangladesh cricket board, Bangladesh cricket নিয়ে যারা কাজ করে, বাংলাদেশ ক্রিকেট নিয়ে যারা কাজ করে এদের সমস্যা। তাই নাহিদ রানা ঠিক আছে, ভালো গতি আছে, র গতি আছে, তাকে নিয়ে কাজ করব, আরো তাকে ঘরোয়া ক্রিকেটে খেলাবো, একদম মানে তার সব দিক থেকে পরিপূর্ণ করবো, তারপরে জাতীয় দলে আনবো। না, গতি দেখছে, তাকে টেস্টে আনছে ভালো কথা, তারপরে ওডিআই, তারপর টি টোয়েন্টি, মানে তাকে তিনটা ফরম্যাটই খেলান লাগবে, তিনটা ফরম্যাটই তাকে খেলান লাগবে, যে করেই হোক। বিশাল একজন বোলার পায়ে গেছি, এই হচ্ছে অবস্থা। এখনো এখনো ভাই এই নাহিদ রানা চিন্তা করে দেখেন, টি টোয়েন্টি বা ওডিআইতে আপনার এখনো হেনরি ক্লাসেনদের মতো ব্যাটসম্যানদের বিপক্ষে বোলিং করেনি। ওদের বিপক্ষে এই গতি, এই গতি উল্টা দিকে অন্ধকার দেখাবে নাহিদকে, বিশ্বাস করেন। মানে এটা তো নাহিদ রানার দোষ না ভাই, এটা নাহিদ রানার দোষ না, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দোষ। নাহিদ রানার তো দোষ না। নাহিদ রানাকে নিয়ে যে কাজ করবে, সেই মানে সেই কাজ করার মতো একটা প্ল্যানিং নাই। এই হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অবস্থা। হ্যাঁ, এবং ফাইনালি যেটা মানে মনে মনে ভাবতেছিলাম, অন্তত আজকের ম্যাচটা তো অন্তত ভাবছিলাম যে ইউএইর বিপক্ষে যেহেতু অভিষেক হয়েছে, এই ম্যাচটা তো ভালো করতে পারে, টি টোয়েন্টি ক্রিকেটে এই ম্যাচটাতে ভালো করতে পারে, কিন্তু সেটা হয়নি, সেটা হয়নি। ইউএইর ব্যাটসম্যান ব্যাটসম্যানরাও এই নাহিদ রানাকে ইচ্ছা মতো মারছে, ইচ্ছা মতো মারছে। অনেকে বলবেন ভাই দুইটা উইকেট পাইছে গুরুত্বপূর্ণ সময়ে, গুরুত্বপূর্ণ সময়ে দুইটা উইকেট পাইছে, ম্যাচ জিতলেও জিততে পারতো ওই দুইটা উইকেট পাওয়াতে। ভাই ম্যাচ তো আর জেতেনি, ম্যাচ তো আর জেতেনি, ম্যাচ জিতলেই বা কি হইতো? যেখানে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে আমরা খেলতেছি, তাদেরকে আমরা মানে এইরকম মানে আপনাদের বলা বিশ্বসেরা বলার নিয়ে খেলতেছি, এইসব বোলারদেরকে নিয়ে তাদেরকে আমরা একশো তিরিশ চল্লিশ পঞ্চাশের মধ্যে অল আউট করে দিব। তো তাহারা যদি ম্যাচ শেষ পর্যন্ত নিয়েই যায়, শেষ পর্যন্তই নিয়ে যায় আমাদের সাথে, আমাদের এই বিশ্বমানের বোলারদের সাথে, তাহলে ওই ম্যাচ হারাই ভালো, জেতার দরকার নাই, আপনারা ইতিমধ্যে হেরেই গেছেন। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা।